প্রকাশ্যে এলো চলতি সপ্তাহের টিআরপি তালিকা। এই সপ্তাহে আপনার প্রিয় ধারাবাহিকের পারফরমেন্স কেমন ছিল? আবারও শীর্ষস্থান ধরে রাখল জি বাংলার পরিণীতা। এই সপ্তাহে বড় কোনো চমক না থাকলেও প্রতিযোগিতা কিন্তু তুঙ্গে। 8.7 নম্বর নিয়ে আবারও টিআরপি টপার পরিণীতা। 7.8 নম্বর নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। তবে ফুলকি আর পরিণীতার মধ্যে টিআরপি স্কোরের পার্থক্য এবার আরও বেড়েছে। তৃতীয় স্থান নিয়ে এই সপ্তাহে হাড্ডাহাড্ডি লড়াই চলেছে তিনটি ধারাবাহিকের মধ্যে। জগদ্ধাত্রী, কোন গোপনে মন ভেসেছে আর কথা। 7.4 স্কোর পেয়ে একসঙ্গে তৃতীয় স্থানে রয়েছে এই তিনটি ধারাবাহিক। চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ আর geeta llb। দুটি ধারাবাহিকই পেয়েছে 7.2 নম্বর। এই সপ্তাহে 7 নম্বর থেকে 5 নম্বরে 6.4 স্কোর পেয়ে উঠে এসেছে উড়ান। আর 6.2 স্কোর নিয়ে 6 নম্বরে রয়েছে স্টার জলসার শুভবিবাহ। টিআরপি তালিকায় মিত্তির বাড়ি, অনুরাগের ছোঁয়া আর রোশনাই 5.9 স্কোর নিয়ে একসঙ্গে জায়গা করে নিয়েছে সপ্তম স্থানে। এই সপ্তাহে 8 নম্বরে 5.6 স্কোর নিয়ে রয়েছে গৃহপ্রবেশ ও নবম স্থানে 5.7 স্কোর নিয়ে রয়েছে আনন্দী। 10 নম্বরে রয়েছে তেঁতুল পাতা। আগামী সপ্তাহে কি পরিণীতাকে টপকে যাবে অন্য কোনো ধারাবাহিক, নাকি আবারও শীর্ষস্থান ধরে রাখবে এই ধারাবাহিক? জানতে হলে নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।